ভাই, এই চুলায় নাকি সারা মাসে দশ টাকা রান্না?
অবশ্যই ভাই, অবশ্যই ম্যাজিক চুলা ভাই।
কি বলেন?
এটা কিসের চুলা ভাই?
এটা তো ভাই লাকড়ির চুলা মনে হইতেছে।
এই যে ভাই, এই ছোট ছোট লাকড়ির টুকরা দিয়ে চলে এবং প্রতি মাসে সাধারণ লাকড়ির চুলা থেকে চার ভাগের এক ভাগ মাত্র খরচ হয়।
কি বলেন?
আর তাছাড়া আমাদের এখানে যে দশ টাকা খরচ হয়, দেখেন চুলার সাথে একটি ফ্যান সংযুক্ত করা আছে।
হুম, আচ্ছা,
এই ফ্যানটি চালানোর জন্য যে বিদ্যুৎ খরচ হয়, একটা মোবাইল চার্জার বিদ্যুতের মতো, এটা খরচ, এটা দশ টাকাও না হইতে পারে, আমরা বলে দিলাম।
হুম।
আর গ্রামের
কিন্তু ভাই আমাদের আমাদের বাসার যে চুলা, ওই চুলার মধ্যে তো ধোয়া হয়, কালি হয়।
জি
আপনারা তো দেখি ধোয়াও নাই, কালিও নাই।
ভাই, এই যে প্রযুক্তি ব্যবহার করলাম আমরা, বাইরে থেকে শুধু ফ্যানটা দেখা যায়, ভিতরে আরো প্রযুক্তি আছে।
হুম,
এই প্রযুক্তি ব্যবহার করার কারণে ফ্যানের যে অক্সিজেনটা সরবরাহ করা হয়, অক্সিজেন কার্বনটাকে ধ্বংস করে দেওয়ার ফলে কোনো ধরনের ধোঁয়া হয় না এবং এই অক্সিজেনটা আগুনের সাথে মিশে, যার কারণে ডাবল হচ্ছে আগুনের তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে দ্রুত রান্না হয়।
আচ্ছা,
এবং এরকম একটি টুকরা অধিকক্ষণ জ্বলে এটা কোনো কয়লা হয় না, কোনো কিছু হয় না, একদম সামান্য ছাই। এই পুরো লাকড়ি জ্বালাইলে আমাদের এখানে হয়তো দশ গ্রাম ছাইও আসবে না।
তাই নাকি ভাই?
জি ভাই,
এ দেখতেছি তো মনে হয় স্টিলের চুলা।
স্টিলের চুলাই তো ভাই, কারেন্টে চলে না ভাই, লাকড়িতে হচ্ছে মূল জ্বালানি, আর কারেন্ট দিয়ে ফ্যানটা চালায়, ফ্যানের মাধ্যমে অক্সিজেন দিই।
এটা কি কারেন্টে চলে? আচ্ছা, কিন্তু কারেন্ট চলে গেলে কি করবে?
এই লাকড়ি কিন্তু গ্রামের বাড়িতে ফ্রি ভাই। যার ভাই কারেন্ট চলে গেলে আমরা হচ্ছে ব্যাটারি দিয়ে চালাবো, যে কোনো আইপিএস ইউপিএস।
আচ্ছা, কারেন্ট চলে গেলে কি করবে? আচ্ছা, কারেন্ট চলে গেলে কিন্তু ব্যাটারি দিয়ে চালানো যায়। ওকে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু চলতেছে। এই যে দেখেন, এই হচ্ছে ব্যাটারি। ওকে,
দেখেন এই ব্যাটারিটা কিন্তু আমরা চুলার সাথে গিফট হিসেবে দিয়ে দিই।
হুম,
শুধু এটা না, আইপিএস ইউপিএস বা আপনার বাসার সোলার যে কোনো সাথে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ওকে।